তুমি কোন মায়ের সন্তান, তোমার মাকে আমি দেখতে চাই। আমি শুনেছি যে এনার চারটা মেয়ে আছে, চারটা মেয়ে। আমি এই কথাটা বলিনি যে আসলে এগুলো বললে মানুষ ভাববে যে হয়তো সিম্প্যাথি নিচ্ছি। আজকে 15 দিন যাবত এনাকে নিয়ে আমি রাজশাহী মেডিকেলে আছি, আমি এখনও পর্যন্ত ওনাকে নিয়ে কোনো আপডেট দেইনি, কারণ নিন্দুকের অভাব নাই। নিন্দুক এসে বলবে যে হয়তো নিয়ে যায়, ভিউ ব্যবসা করছে, এটা করছে, সেটা করছে। আমি ওনাকে নিয়ে কোনো ভিডিও করিনি, যার জন্য আজকে 15 দিন হয়ে যাচ্ছে ওনাকে নিয়ে এখানে আমি আছি রাজশাহী মেডিকেলে। আজকে অনেক দুঃখে বলতে হচ্ছে কথাটা আমাকে। আমি চেয়েছিলাম না যে বলতে যে ওনার চারটা মেয়ে আছে, ওনারা সংসার করে খায়, অন্য সংসারে থাকে, সেটা ওদের মতো। আসলে অনেক সময় সংসারে অনেক কিছু হয়, জানা যায় না, মানুষ জানে না, অনেক কিছু চাইলেও মেয়েরা করতে পারে না, যার জন্য আমি কিচ্ছু বলিনি, আমি আপনাদেরকেও বলিনি। আমি আজকে প্রথম বলছি যে এনার চারটা মেয়ে আছে, এনার চারটা মেয়ে আছে, চারটা মেয়েই কেউ ওনাকে এখন পর্যন্ত দেখতে পর্যন্ত আসেনি, ওনাকে এখনো পর্যন্ত কেউ দেখতে আসেনি। এবং কি আমার কাছে কেউ ফোন দিয়ে বলেও নি যে আমার মা কেমন আছে, আমার মায়ের কি অবস্থা, এখনো পর্যন্ত জানেনি। এনাকে যেদিন হসপিটালে নিয়ে আসি ওই অ্যাম্বুলেন্সে করে, অ্যাম্বুলেন্সের ভেতরে ওনার ছোট্ট শিশু বাচ্চা ক্লাস মাদ্রাসায় পড়াশোনা করে, হাফিজিয়া মাদ্রাসায় পড়ে, ছোট্ট বাচ্চা, ও আসবে, ও আমাকে বলছে ভাই আমাকে নিয়ে যান। আমি বললাম যে ওখানে গেলে তো ভালো মানুষ অসুস্থ হয়ে যায় ভাই, আমি 3 দিন ভর্তি ছিলাম এখানে, আমি 3 দিন ভর্তি ছিলাম এখানে। 3 দিন ভর্তি থাকার পর আপনি দেখেন এখানে মানুষ 2-1 দিন হলো আসছে। ভাই আপনি কয়দিন হলো আসছেন? ভাই আজকে আসছেন, ওনার মুখের দিকে আপনি তাকাতে পারবেন না। আমি আজকে 15 দিন হলো এখানে আছি। আমার কে লাগে ভাই? আমার তো কেউ লাগে না, আমার এলাকার মানুষ। আমি জানি আমি মরে গেলে পরে অবশ্যই আমার আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে যে আমার এলাকার বা আমার প্রতিবেশী কেউ না খেয়ে বা অসুস্থতায় মারা গেছে কিনা। এখন এই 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 রোগীটাকে এখন ইনি যদি মারা যায় আপনারা কিভাবে জবাব দিবেন? আপনি এই যে আপনি যে চারটা বোন, আপনারা দেখছেন না এই ভিডিও? ওরকম স্বামীর সংসার লাথি দিয়ে চলে আসেন, রিজিকের মালিক আল্লাহ। যেখানে আপনার মা মারা যাচ্ছে আপনি একবার দেখার পর্যন্ত সুযোগ পাননি। আর আর আপনাদেরকে বলি, আপনার কি মা বোন নাই? আপনি কি বৃদ্ধ হবেন না? আমি আল্লাহর কাছে দোয়া করি আপনাদের যেন জীবনে কোনোদিন এরকম অবস্থা না হয়। হলে পরে আপনারা বুঝতে পারবেন যে এটা যে কত বড় ক্রিটিক্যাল সিচুয়েশন। ওনাকে নিয়ে এখন গত 2-3 ঘন্টা হলো ওনাকে পিজি হসপিটালে রেফার করা হয়েছে। আমি গতকালকে আপনাদেরকে আপডেট দিয়ে দিয়েছিলাম যে ওনাকে নেওয়া হয়েছে। অন্তত এই বৃদ্ধ লোকের সঙ্গে অন্তত একজন মানুষ যেত। আমরা সারা দিন ভর ওনার মেয়েকে কল করেছি, ওনার মেয়ের হাজবেন্ডদের কল করেছি, ওনার কল রিসিভ করে না। কল রিসিভ করে বলে যে ভাই আমার কি করার আছে, আমার কাজ আছে ভাই। আবার আরেকজন আবার কল রিসিভ করে আরেকজনকে ধরায় দিয়ে বলে যে আমি ফোনের পাশে নাই। এটা কি ধরনের বিহেভিয়ার ভাই? আমার কে লাগে? আমার তো কেউ হয় না, আপনার মা। যাই হোক, এই ভিডিওটা এই জন্যই করা যে এই পাষাণ লোক বা এই আমি তাদেরকে কি বলবো আমি জানি না। আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন, তাদের পরিচিত কেউ যদি দেখে থাকেন, তাদের কাছে এই ভিডিওটা পৌঁছায় দিন যে অন্তত এনাকে শেষ মুহূর্তে দেখার জন্য, অন্তত ওনার সিচুয়েশন এখন অনেক খারাপ, ওনাকে আইসিইউতে রেফার করছে এই মুহূর্তে। তো এখন এখান থেকে আবার কোথাও নেওয়াও যাবে না। যদি শেষ মুহূর্তে আপনাদের যদি মনে চায় যে আমার মাকে আমি একটু দেখতে যাব, তাহলে আসেন। আপনাদেরকে ফোন দেওয়ার মতো, আপনাদেরকে আবার করে ফোন দেওয়ার ন্যূনতম ইচ্ছা আমার নাই।
উনি এখানে মারা যাবে, আমার হাতের উপর মারা যাবে। এখানে চাচা আছে, আমাদের এখানে প্রত্যেকটা মানুষ যারা আমাদেরকে হেল্প করেছে, আমাদের বুকের উপর, আমাদের হাতের উপর মারা যাবে। আমরা আপনাদেরকে বলবো না।